বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এক্সেলের মধ্যে আমরা কীভাবে রেজাল্ট সিট তৈরি করতে পারি সেটা দেখানোর চেষ্টা করব। তো আপনারা যদি ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা এক্সেল, আপনারা যারা এক্সেল জানেন না তাদের জন্য আমার ইউটিউবে এক্সেল সম্পর্কে বিভিন্ন ধরনের কোর্স থাকবে, সেখান থেকে আমাদের কোর্সগুলো দেখে নিতে পারেন। তো আমরা এক্সেল মূলত তিনভাবে ওপেন করতে পারি। আমি একটি প্রক্রিয়া দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে নিউ অপশনে যাব। নিউ অপশন থেকে এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট অফিস এক্সেল ওয়ার্কশিট। তো এটাতে ক্লিক করলে আমাদের একটি সফটওয়্যার রান হবে। চাইলে আমরা সফটওয়্যারটি রিনেম করে দিতে পারি। এখান থেকে আপনি কি তৈরি করতে চাচ্ছেন, যেমন আমরা আজকে তৈরি করতে চাচ্ছি, কি না তৈরি করতে চাচ্ছি আমরা আজকে student result sheet. আচ্ছা, এখানে আমার ফোনটা পরিবর্তন হয়েছে, এখান থেকে আমি ইংলিশ করে দেবো। আবার সেমলিভাবে এখান থেকে রাইট বাটনে যাওয়ার পর STUD student result sheet SHWT sheet enter press করব। আচ্ছা, আমরা তাহলে সফটওয়্যারটি ওপেন করি। তো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আমাদের মাইক্রোসফট এক্সেলের যে উইন্ডোটি চলে আসছে হোম মেনু, ঠিক আছে। তো এখন থেকে আমরা এখানে একটা কাজ করব, যেহেতু আমরা স্টুডেন্ট রেজাল্টগুলো বাহির করব, তার আগে আমরা এখানে লিখে নিতে পারি যে আমাদের মার্কগুলো থেকে আমরা কত কত গ্রেডে বার করি, ঠিক আছে। তো আমরা সচরাচর দেখি যে 80 থেকে যখন 100 হয় তাহলে আমরা কি দিই, এ প্লাস না এ প্লাস, তাই তো। আচ্ছা, আবার আমি এন্টার প্রেস করে আবার নিচে আসলাম। এখন 70 থেকে 79 হবে মেবি, 79 না 79, তাহলে আমরা দেই এ গ্রেড, তাই তো। আর যখন 60 থেকে 69 হয় তখন আমরা দেই এ মাইনাস। আবার ইন্টারপ্রেস করে নিচে আসলাম, নিচে আসার পরে এখানে লিখলাম 50 থেকে 59 আমরা বি গ্রেড দিই। আবার ইন্টারপ্রেস করে নিচে আসলাম, আমরা 40 থেকে 49 যখন কেউ মার্ক পায় তাহলে আমরা কি দিই, সি গ্রেড। আবার ইন্টারপ্রেস করে নিচে আসলাম, নিচে আসার পর আমরা এখানে লিখবো 30 থেকে, সরি এখানে হবে 33 থেকে, 33 থেকে
33%
33 থেকে আমরা দিব 39। এন্টার প্রেস করে নিচে আসলাম, তাহলে আমরা ডি গ্রেড থাকতেছে, আর নিচেটা থাকতেছে এফ গ্রেড, তাই তো? এফ গ্রেড, হ্যাঁ এফ গ্রেড দিয়ে দিলাম এখানে। আর এখানে হচ্ছে 0 থেকে 32। আচ্ছা, আমরা আগে এগুলো বানিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এগুলো চাইলে আমরা এগুলো কি করতে পারি, আমরা ক্লাসে দেখছিলাম কিন্তু, যে এখান থেকে অল্পটা ক্লিক করলে অথবা এখানে যে মাঝখানে ক্লিক করলে আমাদের এই যে কোণগুলো মাঝখানে চলে আসতেছে। আচ্ছা, এখন আমাদের রেজাল্ট সেটা তৈরি করবো। দেখা গেছে একটা প্রতিষ্ঠানের ভিতরে অনেক হাজার হাজার স্টুডেন্ট থাকতে পারে, তো সেক্ষেত্রে আমাদের মার্কগুলো যখন আমরা বাহির করব তখন সেখান থেকে যে অনেক সময় প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এক্সেলের সহযোগিতার মাধ্যমে আমরা সিটটা তৈরি করতে পারি তাহলে আমরা ইজিলি তৈরি করতে পারবো। দেখা গেছে একটা শিট তৈরি করার পর আমাদের স্টুডেন্ট আরও বাড়তেছে, তো তাদের স্টুডেন্টের নামগুলা এন্ট্রি করে দিলে তাহলে ইজিলি আমাদের কি করতেছে, আমাদের এই মার্কটা চলে আসতেছে। তো আমরা প্রথমত লিখলাম যে সিরিয়াল নেম লিখতে পারি আমরা SLNO। তো সিরিয়াল নেম লেখার পর আমরা 1 দিলাম, এন্টার প্রেস করার পর আবার 2 দিলাম। তো এক্সেলের একটা বিশেষ নিয়ম হচ্ছে, যখন আমরা এক্সেলকে মূলত আমরা বুঝাই দেব যে 1 2 3 যে ডিজিটগুলো আছে, হ্যাঁ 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 আমরা এরকম চাচ্ছি, 1 2 3 ডিজিটগুলো চাচ্ছি। তো আপনি কি করবেন, এই দুইটা ঘর সিলেক্ট করার পর এখান থেকে একটু মাউসটা একটু এদিকে রাইটে আনলে আপনি এখান থেকে প্লাস চিহ্ন পাবেন। তো প্লাস চিহ্ন দয়ে ড্রাগ করে যদি আপনি নিজের দিকে আনেন তাহলে কিন্তু আপনার এই যে 1 থেকে 10গুলো হয়ে গেছে, আমাদের আর লিখতে হলো না, ঠিক আছে। তো আমরা মিডলে নিয়ে আসলাম এটাকে। সিরিয়াল নাম্বার দেওয়ার পর আমরা দিতে পারি স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেম দিয়ে দিলাম। স্টুডেন্ট নেম দেওয়ার পর এখানে আমরা এখানে একটা বিষয় সলভ করার জন্য আমরা এই যে এখানে আছে না, এই যে এখানে এই যে এই সেলটা ক্লিক করা, এই সেলটা ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস চিহ্ন আছে, কিন্তু এই প্লাস চিহ্ন ডাবল ক্লিক করতেছি, আমাদের কন্টেন্টের অনুযায়ী আমাদের এই হ্যাঁ এই সেলটা জায়গায় নিয়ে নিতেছে।
জায়গায় নিয়ে আসতেছে।
তো আমরা স্টুডেন্ট নেমের জায়গায় আমরা দিয়ে দিতে পারি যে দিলাম নূর মোহাম্মদ, তারপরে দিলাম আশিকুল আলম, তারপর দিলাম কি দিতে পারি SAIFUL Saiful Saidul Islam, AM Aminul Islam, Rakibul Alam, Shah Alam, REJAUL Rezaul, KARIM Rezaul Karim, তারপর হচ্ছে হাসিবুল হাসান, তারপর দেওয়া যেতে পারে রাকিব খান। আমি নামগুলো সবগুলো এন্ট্রি করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের এই যে কন্টেন্টগুলো আমাদের সেলের বাইরে চলে গেছে, সেক্ষেত্রে আমরা এখানে এসে কী করতে পারি, ডাবল ক্লিক করতে পারি। এই যে এখানে এসে ডাবল ক্লিক করতে পারি, কন্টেন্টগুলো জায়গা নিয়ে নিছে। তো তারপর আমরা <clears throat> দিয়ে দেবো তার মার্কগুলো, টোটাল মার্কগুলো দিয়ে দিতে পারি এখানে TOTL total MARK marks, total MARKS total marks.
গেলা Caps lock
আচ্ছা এখানে আমরা হ্যাঁ ক্যাপস লক, আচ্ছা এখানে ক্যাপস লক উঠিয়ে দিলাম, MARKS total marks. তারপর আমরা এই যে এখানে সেল রয়েছে এখানে ডাবল ক্লিক করলে এখানে চলে যাচ্ছে। আচ্ছা তারপর আমরা এখানে দিতে পারি গ্রেড, GRADE grade. আচ্ছা আমরা পূর্বের ক্লাসে কিন্তু দেখছি ডিজাইনটা কীভাবে করতে হয়, তাই তো? আমরা এখান থেকে সবগুলো গড় আগে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখান থেকে বোল্ড অপশনে ক্লিক করতে পারি, আমাদের এগুলো বোল্ড হয়ে যায়। আর এখানে আমরা যদি হ্যাঁ বড় বর্ডার দিতে পারি, এখান থেকে যদি আমরা ডিজাইন করি তাহলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড যেটা ফন্ট ব্যাকগ্রাউন্ড কালার যেটা বলে এখানে ক্লিক করে দিলাম।
অলরেডি
আর আমাদের ফন্ট যে কালারটা এখানে আমরা কি রাখলাম, সাদা রাখলাম।
সাদা
এখন কিন্তু একটু সুন্দর লাগতেছে। চাইলে আমরা এখানে মিডলে আনতে পারি লেখাগুলোকে, আর এখান থেকে আমরা অল বর্ডার ক্লিক করে দিতে পারি। এই তারপর আমরা সবগুলো অল বর্ডার ক্লিক দিলে আমাদের কি একটা আওতায় চলে আসবে, অনেক সুন্দর লাগবে বিষয়গুলো। এই যে এখানে অল বর্ডার দিয়ে দিলাম, এখন কিন্তু আমাদের মোটামুটি একটা সুন্দর লাগে। আর এখানে আমরা আজকে কি শিখতেছি, এখানে আমরা এই যে সবগুলো গড় সিলেক্ট করার পর এখান থেকে মার্জ অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দিয়ে দিলাম যে to create a to CREAT create a student RESULTS result SHEET sheet. আচ্ছা লিখলাম, লেখার পর এখান থেকে এটা চাইলে আমরা একটু বড় করে নিতে পারি। বড় করার পর এখান থেকে কালারটা চাইলে আমরা দিয়ে নিতে পারি। এখান থেকে এটা রাখলাম। আচ্ছা ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এটা দিয়ে মেবি সুন্দর লাগবে একটু। এখান থেকে সাদা দিয়ে দিলাম, আর লেখাটা একটু বোল্ড করে দিলাম। আর এই লেখাকে একটু নর্মাল লেখা, নর্মাল ব্যাকগ্রাউন্ড কালার দিলে মনে হচ্ছে সুন্দর লাগবে। এখানে গেলাম, এখান থেকে এই যে কালারটা সিলেক্ট করে দিলাম। আচ্ছা এই হচ্ছে আমাদের মূলত ডিজাইনটা, ঠিক আছে। আমি একটু জুম ইন করে নিলাম। এখন আমাদের টোটাল মার্কস আমরা যে দেখা যায় আমাদের স্টুডেন্ট বিষয় অনেকগুলো থাকতে পারে, সেক্ষেত্রে আমরা স্টুডেন্টের সকল বিষয়গুলা কি করতে পারি, গড় হিসেবে বাহির করতে পারি। গড় হিসেবে বাহির করার পরে আমাদের এখানে আমরা এই যে মার্কসগুলো বসাই দিতে পারি, ঠিক আছে। তো আমরা প্রথমত একটি মার্কস বসাইলাম, এখানে দিলাম যে মনে করেন আমাদের সিরিয়াল নাম্বার 1 নূর মোহাম্মদ, উনি পেয়েছেন 85, ঠিক আছে। তো ইন্টারপ্রেস করার পর যিনি আশিকুল, আমরা মার্কসগুলো এক এক করে দিয়ে নেই।
50, 75, 60, 78, 90, তারপর দিলাম 45, 33, 25, হ্যাঁ, তারপর 85। আচ্ছা, 85 আমরা দুইবার লিখছি, তাহলে আমরা উপরের সেলটা ক্লিক করার পর যে কোনো ডিজিট দিতে পারি। 98 দিলাম, দেন দিলাম 15। আচ্ছা, এখন মূলত আমরা কি করব, আচ্ছা এগুলো মাঝখানে আনার জন্য আমরা এখানে এই টুলটা ইউজ করতে পারি। তো এখন আমরা গ্রেড বাহির করব, ঠিক আছে। তো গ্রেড বাহির করার জন্য আমরা ইফের সূত্র ইউজ করব। ইফের সূত্র ইউজ করার জন্য আমরা এর আগে কিন্তু ইফের সূত্র ইউজ করছি, ঠিক আছে। তো এখানে আমরা একটি সেলের মধ্যে আমাদের সূত্রগুলো প্রয়োগ করব। একটা সেলের মধ্যে যখন সূত্রগুলো প্রয়োগ করবো তখন ইজিলি সবগুলো সেল নিচে নিচে চলে আসবে, ঠিক আছে। তো আমরা প্রথমত কি করতে হয়, আমাদেরকে এক্সেল করার জন্য আমাদেরকে ইকুয়াল টু রাইট, আচ্ছা ইকুয়াল টু দিলাম। ইকুয়াল দেওয়ার পর আমরা যেহেতু ইফের সূত্র আজকে ইউজ করবো সেহেতু আমরা কি দিলাম if, if. তারপর ইফ দেওয়ার পর আমাদের কি দিতে হয়, ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা কি করবো, এই যে টোটাল মার্কসের যে সেলটা আছে না, এই সেলটাতে ক্লিক করব। আচ্ছা, এই সেলটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা বলে দিব যে হ্যাঁ গ্রেটার দেন ইকুয়াল টু, ঠিক আছে, গ্রেটার দেন তারপর ইকুয়াল টু দেবো। ইকুয়াল টু দেওয়ার পর আমরা এখানে লিখব যে 80, তাহলে এ প্লাস। আচ্ছা, আমি বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। এখানে আমরা লিখছি যে ইফ যদি কি হয় E5, তার মানে হচ্ছে আমাদের এই সেলটার নাম কি, এখানে যে ধরনের কন্টেনার থাকুক আমরা এখানে কোন সেলটা দিছি E5, right. তার মানে হচ্ছে আমরা E5 লিখলাম। E5 লেখার পর আমরা বললাম যে এখানে গ্রেটার দেন অথবা সমান, ঠিক আছে, 80। তার মানে আমরা এখানে বলছি যে 80-র সমান অথবা 80-র উপরে যতই হোক তাহলে আমাদেরকে রেজাল্টটা দিবে সে কি এ প্লাস। তারপর আমরা কি করছি, এখানে E5 লেখার পর গ্রেটার দেন লিখছি, তার মানে হচ্ছে 80টা যদি কি হয় বড় হয় অথবা সমান হয় তাহলে এখানে একটা কমা দিছে, কমা দেওয়ার পর ইনভার্টেড কমার ভিতরে আমাদেরকে আমাদের যে ডিজিটটা আমরা এই এ প্লাসের জায়গা যদি চাইতাম যে আমরা এ গ্রেড দিবে তাহলে এ গ্রেড এ এস দিত, যেহেতু এখানে এস লিখছি এস এ দিত, তো সেহেতু আমরা লিখলাম যে এখানে কি এ প্লাস, ঠিক আছে। তারপর ইনভার্টেড কমার ভিতরে আমরা শেষ করার পর এখানে কমাটা আবার দিয়ে দিলাম সেম। তো সেম আমরা আবার কি করব, if if লিখবো। ইফ লেখার পর এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর সেম ভাবে একই সেলটা ক্লিক করব। যেহেতু আমাদের নিচে নিচে ঘরগুলো একইভাবে চলে আসবে সেহেতু আমরা সেম এই ঘরটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর একইভাবে আমরা লিখবো যে গ্রেটার দেন অথবা সমান, ঠিক আছে। তো 80-র উপরে হলে আমরা কি লিখছি এ প্লাস, ঠিক আছে। যখন আমরা কি করবে 70 থেকে, ঠিক আছে, 70 থেকে আচ্ছা আমি আগে লিখে নিই, তারপর আমি বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার করছি। এখানে দিয়ে দিলাম এ গ্রেড। আচ্ছা এই সেলটাতে আমি বুঝেছি যে এই সেলটা যদি কি হয় 70-এর নিচে অথবা 70 হয়, সরি 70-এর উপরে হয়, তাহলে তার রেজাল্ট আসবে এ গ্রেড। তার মানে হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে আমরা বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। তো একইভাবে আমরা কি করব, if এর সূত্র ইউজ করব। ইফ এর সূত্র ইউজ করার পর এখানে যে সেলটা রয়েছে এই সেলটাতে ক্লিক করব। আচ্ছা সরি, এখানে আমরা কি লিখি নাই, ফার্স্ট ব্র্যাকেট দিলাম। আচ্ছা এরকম মাঝে মধ্যে হতে পারে আমাদের। তো এখানে আমরা আবার এই সেলটা ক্লিক করলাম। সেলটা ক্লিক করার পর এখান থেকে গ্রেটার দেন ইউজ করলাম, তারপর সমান ইউজ করলাম। সমান চিহ্ন ইউজ করার পর আমরা এখানে লিখব 60। 60 লেখার পর এখানে কমা ইউজ করব। কমা ইউজ করার পর এখানে ইনভার্টেড কমার ভিতরে আমাদের যে ভ্যালুটি আছে ওই ভ্যালুটি রাখবো।
একবার
আচ্ছা হ্যাঁ, তোমারটা একবারে দেওয়ার কারণে এই অবস্থা হচ্ছে। আচ্ছা এখান থেকে আমরা এ গ্রেডের পর আমরা এ মাইনাস ইউজ করব, এ মাইনাস দিলাম। তারপর আমরা কি করব, কমা দেব, রাইট। তারপর আমরা একইভাবে আবার if use করব। If first bracket দেওয়ার পর এখান থেকে আমাদের যে গটে আছে ওই গটে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে গ্রেটার দেন ইউজ করব, সমান ইউজ করব। সমান ইউজ করার পর এখান থেকে আমরা বলবো যে 50 অথবা 50-র উপরে যতই হোক তাহলে তার রেজাল্ট কি আসবে, রেজাল্ট আসবে বি গ্রেড। ইনভার্টেড কমা দিলাম, তারপর আবার কি দিলাম, কমা দিলাম। আচ্ছা কোনোভাবে এখানে ডট ইউজ করা যাবে না, ঠিক আছে। আপনার এখানে যদি একটা ইনভার্টেড কমা না আসে তাহলে কিন্তু আপনার রেজাল্টটা শো করবে না। তো আমরা কি করলাম, আবার if use করলাম। If use করার পর ফার্স্ট ব্র্যাকেট দিলাম। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর এখান থেকে আমাদের যে সেলটি রয়েছে সেই সেলটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে গ্রেটার দেন, তারপর সমান ইউজ করলাম। তারপরে 40 থেকে 40 অথবা 40-র উপরে হলে তাহলে <clears throat> আমাদের রেজাল্টটা দিবে কি সিগারেট, কমা ইউজ করলাম। একইভাবে আবার আমরা ইফ এর সূত্র ইউজ করব। ইফ এখানে আবার এই সেলটি, আচ্ছা আমি এখানে মাঝে মধ্যে ভুল করতেছি, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো।
আসবে।
ফার্স্ট ব্র্যাকেট ইউজ করার পর এখান থেকে গটে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে গ্রেটার দেন এবং সাথে সাথে সমান ইউজ করব। সমান ইউজ করার পর এখানে লিখে দেবো আমরা 33, রাইট। 33 থেকে অথবা 33 হলে সে ডি গ্রেড, যখন কি করবে 30-র উপরে হবে তার রেজাল্ট কি আসবে, ডি গ্রেড আসবে, ঠিক আছে। তো আমরা এখানে কি করলাম, কমা ইউজ করলাম। কমা ইউজ করার পর এখানে ইনভার্টেড কমা হবে। ইনভার্টেড কমার ভিতরে আমরা লিখবো যে ডি ইনভার্টেড কমা। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা এখন আমাদের আর একটা কাজ রয়েছে, আমরা এখানে আবার ইফ লিখবো। ইফ লেখার পর ফার্স্ট ব্র্যাকেট দেবো। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর এখান থেকে যে গড়টি একই গড় সিলেক্ট করব। সিলেক্ট করার পর গ্রেটার দেন সমান, তারপর ইউজ করব 0, ঠিক আছে। 0 থেকে 32 হলে, ঠিক আছে, যেহেতু আমাদের 33 এখানে আছে, ঠিক আছে, তার মানে হচ্ছে 0 থেকে যখনই 32 পর্যন্ত যাবে তখন তার রেজাল্ট কি আসবে, এফ গ্রেড আসবে, ঠিক আছে। তো 0 এখানে ইউজ করলাম, 0 ইউজ করার পর এখানে কমা ইউজ করলাম, কমা ইউজ ইনভার্টেড কমার ভিতরে আমাদের যেই গ্রেডটি থাকবে গ্রেডটি বসিয়ে দিলাম। ইনভার্টেড কমার ভিতরে আমরা আবার কি করলাম, আচ্ছা এখানে যেহেতু আমাদের লাস্ট পর্যায়ে চলে আসছে এখানে আমরা কমা ইউজ করবো না। তো এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ আমাদেরকে জানতে হয়, এখানে আমরা যতগুলা if use করছি অতগুলো আমাদের ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এই যে আমাদের এই ফার্স্ট ব্র্যাকেটগুলো আছে না এখানে, এই যে একটা ফার্স্ট ব্র্যাকেট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে কিন্তু 7টা রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে 7টা ব্র্যাকেট ক্লোজ করতে হবে, সবগুলো ব্র্যাকেট দিয়ে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা তার আগে আমরা একটু আবার দেখে নিই। তো এখানে যেহেতু আমরা কি করতেছি, এখানে আমাদের গেট পয়েন্ট কিন্তু আমরা বলে দিয়েছি 80 থেকে 100 হলে প্লাস, এখানে যে আমাদের রেজাল্ট শিটটা এই দিকে আসার কারণে এগুলো দেখা যাচ্ছে না। তো এখান থেকে ইফ সূত্র ইউজ করার পর 80 অথবা 80 থেকে উপরে হলে তার রেজাল্ট দেবে প্লাস, তারপর হচ্ছে 70 থেকে অথবা 70 হলে অথবা 70 উপরে যতই হোক তার রেজাল্ট কি আসবে, এ গ্রেড, ঠিক আছে। ইফ যদি কি হয় 60, হ্যাঁ 60 অথবা 60-এর উপরে হলে তার রেজাল্ট আসবে এ মাইনাস। তো এইভাবে প্রত্যেকগুলো সূত্র আমরা দিয়ে নিচ্ছি। তো এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেটগুলো ক্লোজ করে দেবো, 1 2 3 4 5 6 7। আচ্ছা এই দেখেন এখানে কিন্তু একটা, এখান থেকে কিন্তু একটা লেখা চলে গেছে, ঠিক আছে। তো এই লেখাটা দেওয়ার পর এখান থেকে আমরা ইন্টারপ্রেস করি, দেখি আমাদের রেজাল্টটা কাঙ্ক্ষিত রেজাল্ট আসে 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 কিনা। ইন্টারপ্রেস করলাম। আচ্ছা দেখেন এখানে 85 এর ঘরে কিন্তু আমাদের এ প্লাস শো করতেছে, ঠিক আছে। তো আমরা দেখা গেছে যখন এক্সেলের কাজ মূলত অনেক মজার, যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। বিষয়টা কেমন আমি বলি, এখানে আমরা কিন্তু একটা সূত্র প্রয়োগ করছি শুধুমাত্র, এখন কিন্তু সবগুলো রেজাল্ট আমরা একইভাবে নিয়ে আসতে পারবো। কীভাবে? এই যে এখানে এই ঘরটা ক্লিক করার পর আপনি একটু যে রাইটে মাউসটা একটু আনেন, এখান থেকে একবারে কোনায় আনেন, তারপর এখান থেকে প্লাস চিহ্ন, তো প্লাস চিহ্ন ক্লিক করার পর এখান থেকে যদি আপনি ড্রাগ করে সবগুলো ঘর নিয়ে আসেন তাহলে কিন্তু আমাদের রেজাল্টটি চলে আসছে। এই দেখেন ইজিলি আমরা একটা রেজাল্ট বাইর করতে পারলাম, ঠিক আছে। তো এটা দেখা গেছে একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। দেখা গেছে একটা প্রতিষ্ঠানের ভিতরে আপনারা যারা এক্সেল জানে না তাদের ক্ষেত্রে বিষয়গুলো অনেক কষ্টসাধ্য কিন্তু, ঠিক না? তো দেখা গেছে যারা কম্পিউটার অপারেটর কাজ করে অথবা যারা বোঝে তারা ইজিলি কিন্তু এই রেজাল্টটা বাইর করতে পারে। শুধুমাত্র এখানে এই যে আমি আরেকটা বিষয় দেখাই আপনাকে, এখানে আমি আরেকটা গড় সিলেক্ট করলাম, মনে করেন 11 দেওয়ার পর এখান থেকে লিখলাম যে সুমন, সুমন দেওয়ার পর এখানে আমি লিখলাম যে সে মার্কস পাইছে কত দেওয়া যায় 50। আচ্ছা দিলাম 50। 50 দেওয়ার পর, হ্যাঁ 50 দেওয়ার পর এই ঘরটা সিলেক্ট করলাম। দেখেন এই ঘরটা সিলেক্ট করছে বলতে মাউসটা আমি যদি অন্য ঘরে রাখতাম তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা শো করতো। এখন যদি আমি কি করি পুরোটা সিলেক্ট করার পর অল বর্ডার দিয়ে দিই তাহলে কিন্তু এই যে আমাদের সেম আগের মতো সবগুলো একই সাথে হয়ে গেছে। এই যে অল বর্ডার দিলাম, দেখেন একই সাথে। তো এই ঘরটা বানানোর মানে হচ্ছে আমরা খুব সহজে ইজিলি আমরা কি করতে পারি, এক্সেল আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট শিটটি তৈরি করতে পারি। তো দর্শক আপনারা আশা করি বিষয়টি দেখতে পাচ্ছেন, অবশ্যই অনেক শিখতে পারছেন। তো আমাদের চ্যানেলের সাথে থাকলে অবশ্যই আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আপাতত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, কারণ আমি এখন ইউটিউবে চ্যানেল খুলি নাই। তো যদি কখনো চ্যানেল খুলি তাহলে অবশ্যই আপনাদেরকে আমি লিঙ্কটা প্রোভাইড করব। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে ভালো কিছু যেন করতে পারি। তো ভিডিওটি অনেক কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।